নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সিবিআই কিন্তু এবারে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআর করলো। এফআইআরটা করলো কিসের কারণে? কারণ কিন্তু অভয়াকাণ্ড না, এবার হচ্ছে Sandip Ghosh যে দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে সেই কারণে। এমনিতেই আপনারা জানেন অভয়াকাণ্ডতে যেভাবে তথ্য অনুসন্ধান করছে সিবিআই, তার মধ্যে কিন্তু সন্দীপ ঘোষের নামটা বারবার আসছে, তাই তাকে বারবার লাগাতার ডাকা হচ্ছে একদম শুরু থেকে। মানে মনে হয় পনেরোই আগস্টের পর থেকে লাগাতার Sandip Ghosh যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই যাওয়া আসা তার চলছে। এবং তার মধ্যেই সিবিআইকে আবারও একটা দায়িত্ব দিয়ে দিয়েছে Kolkata হাইকোর্ট, এবং এটা হচ্ছে আবার ওই আরজি করে দুর্নীতি সংক্রান্ত, যার মধ্যে এই Sandip Ghosh আবার জড়িয়ে আছে। দেখুন, Sandip Ghosh নামটা এমনই একটা নাম না, যে নামটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু ফেমাস হয়ে গেছে। সন্দীপ ঘোষকে নিয়ে আমরা অত ভাবিনি, কিন্তু শুরু থেকেই ভাবিনি, কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন ছাত্রছাত্রীরা অভিযোগ করলো এবং তারপর যখন চাপের কাছে কার্যত নত স্বীকার করে একদম ঠান্ডা মাথায় রেজিগনেশন দিল, তারপরেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় অবতারণা, এবং তিনি এসেই সঙ্গে সঙ্গে চার ঘন্টার মধ্যে তাকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করার ব্যবস্থা করলেন, অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজে। এই ঘটনাটাই কিন্তু সন্দীপ ঘোষের দিকে আমাদের নজর আনলো। আপনারা জানেন আমরা সবাই ভাবছিলাম সঞ্জয় রায়কে নিয়ে, কারণ অভয়াকাণ্ডের পরে সঞ্জয় রায় সঞ্জয় রায় দোষী ধরা পড়ে গেছে, এই কথাটা চারিদিকে ছড়িয়ে গেছিল। তড়িঘড়ি করে মৃতদেহটাকে সৎকার করে দেওয়ার অভিযোগ যেটা উঠছে, যে হঠাৎ করে যেন তাড়াহুড়ো করে সবকিছু করে দেওয়া হলো, এলাকার সমস্ত নেতা ফেতা সবাই যেন একদম হামলে পড়লো, করে যা হোক করে হোক মৃতদেহটাকে সৎকার করিয়ে দেওয়া হলো, যাতে কোনো এভিডেন্স না থাকে, এটা অভিযোগ উঠছে। কিন্তু তারপরে আমরা ভেবেছিলাম যে এই কাণ্ডে কে আছে, সঞ্জয় রায় আছে, এর সঙ্গে কেউ আছে। এটা যখন আমাদের মধ্যে কানাঘুষো চলছে তখনই কিন্তু জানা গেল এই সন্দীপ ঘোষের ব্যাপারটা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের ফেভারে এসেই সন্দীপ ঘোষকে হাইলাইট করে দিল। তারপরেই আমরা বুঝলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যার উপরে আছে সে নিশ্চয়ই কোনো ছোটখাটো ব্যাপার হবে না। এখন তো দেখছি তার আবার জন্মদিনে নাকি বার্থডে উইশ করে পাঠিয়েছিলেন, হতেই পারে, যেমন শারদ সম্মান দিয়েছিল এবিপি আনন্দ, তারপরে আবার তারা বলে দিয়েছে যে আমরা কিন্তু আরজিকর হসপিটালকে দিয়েছি, আমরা কিন্তু সন্দীপ ঘোষকে দিইনি। কিন্তু সন্দীপ ঘোষের গলায় ওই উত্তরীয় ফুত্তরীয় পড়ানো হয়েছিল, পুরস্কারটা তিনিই নিয়েছিলেন, হতে পারে তিনি সুপার বলে। যাই হোক, আসল কথায় আসি, সেটা হচ্ছে এই Sandip Ghosh কিন্তু এবারে দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে। এবার সেই দুর্নীতির বিষয়ে কিন্তু দু হাজার তেইশ সাল থেকে লাগাতার প্রাক্তন ডেপুটি সুপার যিনি ছিলেন আখতার আলী, তিনি কিন্তু অভিযোগ করেছিলেন, কিন্তু তার অভিযোগ হারিয়ে গেছে। তার বিরুদ্ধে মানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে লাগাতার অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো নিয়ে তদন্ত কিচ্ছু হয়নি, উল্টে ক্লিন চিট পেয়ে গেছিল Sandip Ghosh. মজার ব্যাপার হচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়লো সন্দীপ ঘোষই, এবং সেখানে নিজের লোকগুলোকে রাখলো। আবার শোনা যাচ্ছে যেটা অভিযোগ, সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষের যে ক্লিন চিট যেখান থেকে পেয়েছিল, মানে যে অভিযোগের ভিত্তিতে, সেই অভিযোগের ভিত্তিতে যারা সিট তৈরি করেছিল, মানে এখানে আবার স্পেশাল ইনভেস্টিগেশন টিম হয়েছিল, এবং সেই টিমেতে যে ডাক্তার ছিল তিনি নাকি অভয়াকাণ্ডের পোস্টমর্টম করেছেন বলেই অভিযোগ।
এবার সেই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু সবার মনের মধ্যে ছিল যে Sandip Ghosh কি, Sandip Ghosh কি। তারপরে যখন পুরো বিষয়টা সিবিআই তদন্ত করছে, তখন রাজ্য সরকার বলেছে আমাদের কোনো আপত্তি নেই, কারণ রাজ্য সরকার জানতো জনরোষ একটা উঠছে, তবে এতটা উঠবে এটা ভাবেনি। এই বাংলার বুকে রাজনৈতিক নেতারা সবাই জানে যে এখানে একটা ওই ওঠে একটুখানি, তারপর সবাই চুপ করে যায়, কিন্তু এক্ষেত্রে হয়নি। আজও লাগাতার বৃষ্টির মধ্যে সবাই কিন্তু রাস্তায় নামছেন এবং প্রত্যেকটা শ্রেণী রাস্তায় নামছেন, এটা কিন্তু উল্লেখযোগ্য। তাই Sandip ঘোষের ব্যাপারটা কিন্তু ধামাচাপা পড়ে নেই। এবার এই Sandip ঘোষের ব্যাপারটা যখনই সিবিআই যখন হচ্ছে, মানে অভয়াকাণ্ডতে, তারপরে Sandip ঘোষের এই দুর্নীতির বিষয়টা যখন হাইকোর্টের নির্দেশে রাজ্য সরকার সিট তৈরি করলো, এই সিট তৈরি করে আবারও সেই Sandip ঘোষকে হয়তো ক্লিন চিট দেওয়া হতো, কিন্তু এবারে আর Kolkata হাইকোর্ট এটাকে আর সুযোগ দেয়নি। সঙ্গে সঙ্গে তার এই ব্যাপারটাতে একদম পুরো সিবিআইকে দিয়ে দেয়, সিবিআই হাতে হস্তান্তর করা হয় এবং সিবিআই সমস্ত নথি আজকে পেয়ে যায়। এরপরে সিবিআই নথি পেয়ে কিন্তু আজকেই এফআইআর করেছে একদম Sandip ঘোষের বিরুদ্ধে। এবার একটা মজার ব্যাপার দেখুন, এতদিন পর্যন্ত Sandip ঘোষকে সিবিআই ডাকছিল, Sandip Ghosh কোনো কিছু বলেনি। যেই মুহূর্তে এই দুর্নীতির ব্যাপারটা সিবিআই হাতে পেল, মানে সিবিআই হাতে গেল, তখনই কিন্তু এই Sandip Ghosh তার উকিলকে পাঠিয়ে দিয়েছিলেন নাকি Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কারণ তার মনে হয়েছে সিবিআই তদন্ত করলে হবে না। মানে তিনি ভাবছিলেন এই সিট করলে তো আমার নিজের লোকেরাই সব আছে, কেউ না কেউ আমাকে আবার বাঁচিয়ে দেবে, কিন্তু সিবিআই করলে গেল। যদিও আপনি যদি বলেন দুর্নীতির ব্যাপারে সিবিআই তদন্ত, জানি আমরা সাফল্যের রেট কিন্তু খুব কম, আমরা দেখিনি বাংলার বুকে, কারণ সারদা কাণ্ড আমরা দেখছি বহুদিন হয়ে গেল, এখনো কোনো বিচার হয়নি, চলছে তো চলবে, চলছে তো চলবে, এইরকম জায়গায় আছে। তাহলে কুণাল ঘোষ এত বকবক করতে পারতো না, বহু নেতা জেলে থাকতো। নারদা কাণ্ড যদি ভালোভাবে হয়ে যেত তাহলে এতক্ষণে ফিরহাদ হাকিম জেলে থাকতো, আমাদের ইসলামী দাওয়াত দিতে পারতো না, তাই না? দাওয়াতে ইসলাম, সরি, সেই দাওয়াতে ইসলাম দিতে পারতো না, অর্থাৎ এরা সবাই জেলে থাকতো, কিন্তু হলো না। কিন্তু আরো একটা দিক আছে, সেটা হচ্ছে এই রেশন দুর্নীতি বলুন বা যে কোনো ব্যাপার বলুন, এই শিক্ষা নিয়োগ দুর্নীতি, এতে কিন্তু সিবিআই ঢোকার পরেই কিন্তু আমরা দেখলাম পার্থ চ্যাটার্জি জেলে। এবং এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি এবং রেশন দুর্নীতি, জ্যোতিপ্রিয় মল্লিক মানে বালুদা জেলে, তারপর শেখ শাহজাহান থেকে শুরু করে অনেকেই এখন জেলে আছেন, এদিকে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে সবাই কিন্তু জেলে আছেন ডিউ টু সিবিআই। তো সিবিআই এর বদান্যতা বা সিবিআই এর কৃপায় কিন্তু এরা সবাই জেলে আছে। উদাহরণ আসতে পারে একটা, যেটা হচ্ছে বগটুই কাণ্ড। বগটুই কাণ্ড কিন্তু সফলতা পাওয়া যায়নি, কিন্তু এখানে আপনি কি করবেন যদি সাক্ষী পাল্টি মারে, আপনি কি করবেন? আমার ঘর পুড়িয়ে দিল আর আমি যদি সাক্ষী দিই যে না না আমি ওকে চিনতে পারছি না, বা যারা আক্রান্ত হয়েছিল তারা যদি বলে, যার ঘর পুড়িয়ে দিয়ে গেল, যাদের লোক মরে গেল, তারা যদি বলে আমি চিনতে পারছি না, তাহলে তো কাজ করা, কিচ্ছু করা যাবে না। সিবিআই কেন, পৃথিবীর যে কোনো সংস্থা এলেও কাজ করা, সাক্ষী যদি ঘুরে যায় আপনার কিচ্ছু করার নেই।
এগুলোকে বাদ দিলে মোটামুটি সিবিআই এই কেসটা, দুর্নীতি কেসটা কি করবে জানি না। তবে একটা কথা কিন্তু পরিষ্কার, সেটা কি জানেন? সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দীপ ঘোষের ওপরে কিন্তু বেশ মানে কি বলবো মানে ভালো চোখে দেখেন। আরে তার আশীর্বাদটা আছে বলেই মনে হয় এত ফুলে ফেপে উঠেছে সন্দীপ ঘোষের কারবার। যে কারবার নিয়ে অভিযোগ রয়েছে, মানে যে কারবার চলেছে, লাশ পাচার থেকে শুরু করে কি কি শুনছি সব, কি কি শুনছি, বজ্র পদার্থ অর্থাৎ হাসপাতালের বজ্র পদার্থ সেটাকেও বিক্রি করে দিয়েছে, লাশ বিক্রি হয়ে গেছে, মানে কি কি দুর্নীতি হয়েছে। ছাত্রছাত্রীদের নাকি ফেল করিয়ে দিত, তারপর টাকা দিলে পাশ করিয়ে দেবে। মানে অদ্ভুত একটা রাজত্ব কায়েম করেছিল এই Sandip Ghosh. আর কিরকম অদ্ভুত এর খুঁটি দেখুন, মানে এর খুঁটি বলবো কি, এর শিকড়, এর শিকড় কত গভীরে ভাবুন। একে তুলে একবার মুর্শিদাবাদে পাঠানো হচ্ছে, তারপরেই আবার ফিরে চলে আসছে। মানে অজানা একটা কি একটা শক্তি আছে, মানে সে আমরা ছোটবেলায় খেলতাম না, ওই গার্ডার বাঁধা থাকতো, ছুঁড়ে দিলাম আবার চলে এলো হাতে, তো এই সেই অবস্থা হয়ে গেছে। মানে ছুঁড়ে দিলেও চলে আসে, মানে দিলেও চলে এলো, মানে গার্ডার হাতে বাঁধা আছে কারো, সে টেনে নিচ্ছে। ওই ঘুড়িও বলতে পারেন, ঘুড়ি উঠছে কিন্তু লাটাইয়ের সুতো একজনের হাতে আছে, গুটিয়ে নিচ্ছে। তো এরকম ঘটনা কিন্তু এখানে ঘটছে এই সন্দীপ ঘোষকে ঘিরে, এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এফআইআর করেছে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে পলিগ্রাফ টেস্টও কিন্তু হচ্ছে। এই টেস্টে একদিনে হবে কি দু তিন দিনে হবে এটা আমি জানি না, এটা আমি বলতেও পারবো না, কারণ এটা কতদিন সময় নেবে, Polygraph Test কিভাবে কিভাবে করছে, কোন কোন বিষয়ে প্রশ্ন করা হচ্ছে জানা যাচ্ছে না। তবে সঞ্জয় ঘোষকে, সঞ্জয় রায়কে কিন্তু Polygraph Test করা হয়েছে, এবং সেখানে সে তো আমার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সে বলবে আরও কেউ যুক্ত ছিল, আমার মনে হচ্ছে। কারণ এই ধারণা তো আসা স্বাভাবিক, কারণ একটা মানুষের পক্ষে ওইভাবে আমাদের বোনকে, অভয়াকে এইভাবে নৃশংসভাবে খুন করা, ধর্ষণ করে খুন করা সম্ভব ছিল না, সম্ভব ছিল না। এবং যা সঞ্জয় রায়ের ক্যারেক্টার শোনা যাচ্ছে যে যৌনপল্লীতে যাওয়া, সবকিছু করা, করে সেখান থেকে সে এসেছিল মদ খেয়ে, তার পক্ষে এসব করা কি খুব সম্ভব জানি না। সাইকোলজি বলুন বা ফিজিক্যালি সবকিছু বলুন, একটু মনে হয় উল্টো হচ্ছে। জানি না এটা কোথায় মিলবে কোথায় মিলবে না, কারণ আমরা তো আর বলতে পারি না, যা বিশেষজ্ঞরা বলবেন। তবে আমাদের ধারণা, কারণ এই রাজ্যে তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ধারণা বলে দেয়, তো তিনি বলতে পারেন একদম অত জায়গায় ওপরে বসে, তারপর বলতে পারেন সব ফেক নিউজ, বা যাকে বাকি যারা সব বলছে তিনি বলতে পারেন, তো আমরাও তো বলতে পারি, তারই রাজ্যে আমরা তো তার রাজত্বে আছি, তার মতো আমরাও বলতে পারি, আমাদের ধারণা এটা। যাই হোক, আর কিছু না বলে একটা কথা বলি আপনাদের, আমরা সবাই আশায় বসে আছি, আশায় বুক বেঁধে আছি, ভরসা আছে সিবিআই উপরে, কিন্তু সিবিআই কতদিনে করছে এটার উপরে একটা চিন্তা আছে। দিন যত দেশ মানে কি বলবো বেশি হবে, তত বেশি এই তৃণমূলের পক্ষে সম্ভব হবে সবকিছুকে গুলিয়ে দেওয়ার, মানে ভুলে যাবে মানুষ, এটা ভাববে। তবে মানুষ কি ভুলে যাবে? এই প্রশ্নটা আপনার কাছে রইল। মানুষ কি এত তাড়াতাড়ি ভুলে যাবে? জানি না। বলে বাঙালি নাকি আত্মবিস্মৃত জাতি। সত্যি বাঙালি কিন্তু আত্মবিস্মৃত জাতি। পরপর ঘটনা ঘটে, তারপর ভুলে যায়। তবে এই ঘটনায় যদি বাঙালি ভুলে যায়, তাহলে গোটা দেশে বাঙালিকে থুতু দেবে।
এটা তৃণমূলকে দেবে না, এবার বাঙালিকে দেবে। মমতা ব্যানার্জি কোথাও গেলে তার গায়ে থুতু দেবে না, লোকে দেবে বাঙালিদের, মানে আমাকে আপনাকে। কারণ আমাকে আপনাকে তো আপনারা পাবে বাঙালি, মানে আপামর জনগণ, বাইরে, বাংলার বাইরে, বিদেশেও দেবে। এই বাংলার জনগণ কিরকম দেখো, ঘরের মেয়ের এত কিছু হয়ে গেল, তারপরেও তারা কিরকম ভাবে নির্দ্বিধায় তৃণমূলের সঙ্গে আছে, এটা ভাববে, তাই না? দেখা যাক কি হয় আগামী দিনে। যাই হোক, আশায় আমরা থাকি, কারণ আমরা বিশ্বাস করি একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। আরে নচিকেতা নাই গাইল, আমরা তো আছি। নচিকেতা না হয় আজকে ভুলেই গেছে। আগুনে পাখির গলা দিয়ে আর আগুন বেরোয় না, জল বেরোয়, শুধু জল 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 বেরোয়, আর আগুন বেরোয় না। তাই আগুনে পাখি আর গাইতে পারে না প্রতিবাদের গান। এত কিছুর পরেও কি করে যে এরকম একজন আগুনে পাখি, যাকে আমরা সবাই ভালোবাসতাম, নচিকেতা চুপ করে আছে জানি না। মুখ খোলা উচিত ছিল নচিকেতা, আজও তোমার গান আমরা গাই, তোমার ভাবা উচিত, প্রতিবাদের কণ্ঠ তোমার ছিল। চলুন ভালো থাকুন, এখনকার মতো আসি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ারও করবেন। চলি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।